আগামী ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, সম্মান, সালাম এবং ঈদ মোবারকও জানাচ্ছি। আমি খুব খুশি, আমাদের মাঝে আমাদের অত্যন্ত সজ্জন ব্যক্তিবর্গ আজকে উপস্থিত হয়েছে।
ये नूर नूर सहर बरकतों भरी इफ्तार, ये रहमतों में नहाए हुए दरो दीवार। ये नूर नूर सहर बरकतों भरी इफ्तार, ये रहमतों में नहाए हुए दरो दीवार। ये ज़ौक शौक से भरपूर नन्हे रोज़ेदार, ये रोशनी ये दमक सब्र के मकाम की है। माह फैज़ान माह ईमान, मोहब्बत है रमज़ान, मोहब्बत है रमज़ान। माह फैज़ान माह ईमान, मोहब्बत है रमज़ान, मोहब्बत है रमज़ान।
শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আপনাদের পুনরায় ঈদ মুবারক, ঈদ মুবারক 2025 জানাচ্ছি। ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, অভিবাদন, সম্মান জানাচ্ছি। আপনাদের ঈদ হোক কল্যাণময়, নিরাপদ হোক, আপনাদের ভবিষ্যৎ সফলতা হোক, আপনারা এগিয়ে যান। আমরা হিংসা বিদ্বেষ মান অভিমান ভুলে একে অপরের বন্ধু হয়ে খুশির ঈদে মিলিত হব, এটা আমাদের সবচেয়ে বড় পাওনা। এটুকু কথা বলে মঞ্চের সমস্ত অতিথিদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার অনেক নেতৃত্ব কর্মীরা ডান দিকে বাঁ দিকে আছে, তারা ভলেন্টিয়ার হিসেবে পরিশ্রম করেছে। আমার তারা ভাই বন্ধু প্রিয় নেতৃত্ব কর্মী। আমি বলে থাকি, কোন নেতৃত্ব কর্মী ব্যথা পেলে আমি বুকে ব্যথা পাই, তারা আমার ভাই বন্ধু সন্তানের মতো। তাদের সঙ্গে নিয়ে আমরা ইটাহারের মানুষকে কল্যাণে, শান্তিতে, সম্প্রীতিতে আমরা এগিয়ে নিয়ে যাব। এইটুকু কথা বলে সমস্ত আজকে উপস্থিত আমাদের রোজদারগণ, সজ্জন ব্যক্তি, ইমাম মুয়াজ্জিনগণ, আমাদের মেম্বারগণ, শাখা সংগঠনের সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুন্দর সমেত অনেকে আছেন, তারা সমেত আমি সবাইকে অনেক অনেক উপস্থিত সবাইকে শুভেচ্ছা সম্মান জানিয়ে আমরা আমার বক্তব্য আজকে আমি শেষ করছি। নমস্কার, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আপনাদের দয়াতে দোয়াতে সংখ্যালঘুদের অনেক দায়িত্ব, মুসলিমদের দায়িত্ব আর সনাতনী হিন্দু সমাজের মানুষের দায়িত্ব, আদিবাসী সমাজের মানুষের দায়িত্ব ইটাহারে তুলে দিয়েছেন। আমি আপনাদের খাদেম হিসাবে, ভাই বন্ধু সন্তান হিসাবে এলাকার মানুষের উন্নয়ন, শান্তি সম্প্রীতি।
কাজ আপনাদেরকে নিয়ে আমরা করে যাব। এই দোয়াটা, এই ভরসা, এই বিশ্বাস, এই আস্থা রাখবেন। মানুষ যাতে শোষিত, লাঞ্ছিত, নির্যাতিত না হয়, মানুষ যাতে দুর্নীতিতে না পড়ে, মানুষ যাতে বিপদে আপদে না পড়ে, সেই কাজটাই আমি করে যাচ্ছি। অনেক কষ্ট করে এই কণ্টকাকীর্ণ পথকে অতিক্রম করে আপনাদের দোয়া, দয়া, ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে এক ঐক্যবদ্ধ অভিন্ন থেকে সচেতনতার, বিচক্ষণতার, বিবেকবানতার পরিচয় দিয়ে আমরা ইটাহারের উন্নয়ন করব, ইটাহারকে আরো এগিয়ে নিয়ে যাব। আর আমাদের জনতার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে লন্ডন যাচ্ছে, উনি বাংলাকে বিশ্ব বাংলায় নিয়ে গেছেন। উনি যাতে ভালো করে সফর করে আসতে পারেন, তার দোয়া করবেন, তার আশীর্বাদ করবেন। আপনাদের।